Welcome my blog. আবার চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে বড়ি আছে, তারপরে লেবু আছে। আজকে যে এই লেবু লেসুন ছাড়া খেতে পারবে ওকে একটা 100 টাকা পুরস্কার দেওয়া হবে। আর গাইস, তো কথা না বলে চ্যালেঞ্জটা শুরু করা যাক। আর এখানে মূলা আছে, যে হারবে ওকে মূলা খাওয়ানো হবে।
ঠিক আছে, তো স্টার্ট করা যাক। ঠিক আছে, সবার আগে কে খাবে?
ও খাবে।
সবাই আগে কোনটা কি শুরু হয়?
আচ্ছা, বাটো বাটো বাটো, কে খাবে? রেডি?
কিভাবে পারবো?
এভাবে বাটো।
Rock paper scissor.
আচ্ছা, rock paper scissor, ready?
Rock paper scissor.
Rock paper scissor. আমি ড্রিল মেশিন, আমি তোরা কানা করে দেবো সবারই।
আচ্ছা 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 আচ্ছা, আবার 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 করো।
আবার আবার rock paper Scissor.
Rock paper scissor. দেখ,
এভাবে হবে না, বাটো বাটো বাটো।
আচ্ছা, এভাবেই বাটি। বেশি বাঘ
বেশিরভাগ
কমের বাঘ বেশিরভাগ।
বেশিরভাগ
এই যে ওই আগে আগে মারিয়া খাবে, ঠিক আছে?
ওই আগে খেতে হবে।
তো মারিয়াকে কে খাইয়ে দিবে? তাসিফা। তাসিফা একটা লেবু খাও। শোনো, কোনো রিয়াকশন দিতে পারবে না কিন্তু, ঠিক আছে? যদি কোনো রিয়াকশন দাও তাহলে তুমি শেষ হয়ে যাবা, ঠিক আছে? তোমাকে মূলা খেতে হবে।
মূলা খাওয়াবো, মূলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি কথা না বলে স্টার্ট করি। তাসিফা, আগে মুখ মিশাবা না, আগে মুখ মিশাবা না। এবার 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 এখানে এখানে খাও।
খা।
<laughs> রিয়াকশন দিছে,
আরে মূলা কর।
রিয়াকশন দিছে। এবার তুমি, আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরে মূলা পরে
আরে পরে খাবো।
লাস্টে দাও।
লাস্টের দিক দিয়া তো রিয়াকশন দিছে, তো শেষ হয়ে গেছে, ঠিক আছে? তুমি মূলা খাবা।
এখন তিনজন, এবার তিনজন, এবার তিনজন,
এবার এবার কে খাবে?
এবার আবার রক পেপার। এবার তিনজন, এবার
আবার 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 আবার।
এবার
রক পেপার খেলা যাবে।
ওকে,
রক paper Scissor.
Rock paper scissor.
ও আমি খাবো, তুমি ডিল মেশিন।
আমি ড্রিল মেশিন,
কে খাবে?
আমি তো তোমার সবাই কানা করে দেবো।
এভাবে হইতাছে না,
তাহলে
বাবা
বাটতেই হবে। বাটো তোমরা।
যা সাব্বির খাবে।
এবার সাব্বির, সাব্বির খাবে।
আমি উঠতেছি তো
এবার সাব্বিরকে তাসিফা খাইয়ে দাও, ঠিক আছে?
পুরা দিক দিয়ে আমার মুখ ভরে লেছে
পুরোটা চিপা দিবা, পুরোটা ভালোভাবে। আগে সে চোখ বন্ধ করে রাখছে দি।
আমার মতন।
আর মারিয়া চোখ বন্ধ করে রাখছিল।
চোখ সারো, ওইটা হবে না। চোখ সারো, চোখ সারো, চোখ সারো, চোখ সারো এবং মুখ মিশাবা ক্যামেরার দিকে তাকিয়ে, ঠিক আছে?
রোদ লাগতেছে, কোনো রিয়াকশন দেয় নাই।
সাব্বির কোনো রিয়াকশন দেয় নাই, সাব্বির পাস, ঠিক আছে? সাব্বির মূলার জুসটা খাওয়া লাগবে না।
এখন আবার দুইজন, এবার দুইজন।
এবার
আমি শুধু
রক পেপার সিজার খাবো।
এবার দুজনের মধ্যে হবে, ঠিক আছে? Ready? Rock paper.
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor.
rock paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor. আর তুমি খাও। আসো,
আসি।
আসি আসি, এখন খাবে।
আগে মুখ মিশাবা না, ক্যামেরার সামনে তাকিয়ে তারপর মুখ মিশাতে হবে। হ্যাঁ, দেখবো কিরকম রিয়াকশন দেয়।
আসি দেখা যাক মারিয়ার বাপ। আমি লেবু খাইতেই না,
তোমার লেবু খাওয়া অভ্যাস আছে? আমি লেবু খাই অভ্যাস।
আরশিও কোনো রিয়াকশন দেয় না। ইয়েস, এবার তাসিফের পালা।
তাহলে আমি
সাব্বির, তুমি তাসিফাকে।
আর দিয়েছি একে। তুই ফুটবল খেলছস? হ্যাঁ, তুই ফুটবল খেলছস।
আমার উল্টা দিতে
অল্প করে পানি নিয়ে দোষ।
দুইজন বিজয় পেয়ে গিয়েছি। এবার তাসিফা, দেখবো তাসিফার রিয়াকশন কি হয়।
দে চিপা, দে চিপা, দে চিপা, দে চিপা, দে চিপা, দে চিপা।
তাসিফার রিয়াকশন কি হয় দেখবো।
শক্ত
আচ্ছা, হয়েছে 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 হয়েছে। এবার তাসিফা রিয়াকশন করে না। ইয়েস, এবার বিজয়ী তিনজন, আর একজন খাবে কি?
বড়ই এখন
বড়ই না, ওইটা কি?
মুলা মুলা শুরুটা দে, শুরুটা দে।
মূলা খাবে। ছোটটা না না, বড়টা দিবে, সবাই বড়টাই। কামড় দাও, কামড় দাও।
না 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 না,
আমি কামড় দে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, তুমি ওর হাতে দাও, ওর হাতে দাও, ও একা খাবে।
পুরাটা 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 না
কিছু নেই খাই হবে, পুরাটা খাইতে হবে।
পুরোটা খেতে হবে চাবাইয়া।
হবে না, পুরাটা হবে, পুরাটা হবে, পুরাটা হবে।
এ নাচিস না, বুবু বুবু।
চাবাও চাবাও,
শুক্লাটা ফেলাই দি, শুক্লা কোনটা ফেলাম?
ওই সাইড দিয়ে ফেলাও।
সুন্দরভাবে ভালো দাদা বাঞ্চের বাইক নিয়ে ভালো বুঝতে না। আমার জামা বেড়ে গেছে, সবার জামাই বেড়ে গেছে।
এটা তোমার রিয়েকশন ছাড়া খেতে হবে। হয়েছে হয়েছে হয়েছে, এনাফ এনাফ। আর তুমি পাবে 100 টাকা, তুমি পাবে 100 টাকা, তুমি পাবে 100 টাকা, 300। ঠিক আছে? এবার বিজয়ী হয়েছে সাব্বির, আরশি, তাসিফা।
তো বড়ই তো আছে,
তারপরে আরেকটা গেম শুরু করবো আমরা এখন,
বড়ই চলে
বড়ইর চ্যালেঞ্জ। তো বড়ই তো মোটামুটি অনেকই টক, ঠিক না?
গাছে থেকে পেরে আনস না
তো বড়ই তো সবাই খেতে পারে।
বড়ই এর থেকে রিঅ্যাকশন দিয়ে দেখাই দিবি না তো
তারপর রিয়েকশন ছাড়া কে খেতে পারে দেখবো এটা, ঠিক আছে?
আমি
রিঅ্যাকশন
সবাই বসে বসে পড়ো, সবাই বসে পড়ো।
বড় বেশি আছে, বড় মধ্যে কি বিচি না থাকবো?
বিচি তো থাকবে, বিচি ফালাই দিবা।
আচ্ছা ঠিক আছে, সবাই এন থেকে একটা করে বড়ই নিয়ে নাও।
সবাই সবাই সবাই।
সাব্বির এখন আবার মারিয়া প্রথম হয়েছিল, মারিয়া এখন খাবে।
আচ্ছা, ও তো খেতে পারছে ভালোভাবেই। বড়ই বিচি ফেলে দাও। তারপর আরশি দেখি।
তারপরে সাব্বিরে
আচ্ছা সমস্যা নেই, এইভাবে যাক এবার।
আসলে রিঅ্যাকশন ছাড়া খেয়ে ফেলছে।
আমার মিষ্টি ছিল।
ও আচ্ছা, তারপর তাসিফা।
সাব্বির।
আমি এবারে বড়ের মধ্যে রিয়াকশন দিইনি।
আমার বড় সবসময় টুকা থাকে, কিন্তু তো আমি রিয়াকশন দিইনি।
সবাই রিয়াকশন দিয়ে রিয়াকশন ছাড়া খেয়ে ফেলেছে, সবাই বিজয়ী, ঠিক আছে? তো প্রথম বিজয়ী ছিল তখন লেবু যখন খাইছে রিয়াকশন করে নাই তারা তিনজন, আর ইনি রিয়াকশন করছে তাই মূলা খেয়েছে, ঠিক আছে? তো এখানেই আমরা সমাপ্তি করছি আমাদের গেম। পরবর্তী ভিডিওর জন্য সবাই লাইক সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে বলবা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে তারা ছোট বাচ্চারা আরো অনেক ভিডিও বানাবে।
টাকা বাংতি ছিল না, তার জন্য দিতে পারে নাই আমাদেরকে টাকা,
টাকার বাংটি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু টাকা বাংতি ছিল না দেখে কাউকে টাকা দিতে পারে নাই। ব্লক ছেড়ে আমাদের দিয়ে দিবে বাংতি করে, দোকান সব বন্ধ।
আর এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ। আল্লাহ হাফেজ।